কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলজিইডির বাস্তবায়নাধীন একটি সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নিজ হাতে সড়কের কার্পেটিং তুলে ফেলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকেলে উপজেলার আবদুল্লাপুর বুড়িরপাড় সড়কের নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে এই অনিয়ম চোখে পড়লে স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে তিনি সরাসরি কাজ বন্ধ করে দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রসুলপুর ইউনিয়নের আবদুল্লাপুর থেকে সুবিল ইউনিয়নের বুড়িরপাড় বাজার পর্যন্ত প্রায় দু হাজার মিটার দৈর্ঘ্যের সড়কটি নির্মাণ কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে। প্রায় দুই কোটি পঁচিশ লাখ টাকার এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে ছিল আওয়ামী লীগের এক নেতার মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Arthur and Estate International Co Limited. তবে দীর্ঘদিন ধরে অসমাপ্ত থেকে যাওয়া এই সড়কটি স্থানীয়দের দুর্ভোগের অন্যতম কারণ হয়ে উঠেছিল। সাম্প্রতিক সময়েও যখন কাজ শুরু হয় তখন নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগে ক্ষোভ প্রকাশ করে এলাকাবাসী। এ প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, এই রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছে এটা কোনো রাস্তা নয়, যেন চিতই পিঠা। সামান্য চাপ দিলেই কার্পেটিং উঠে আসছে। সরকারের কোটি টাকার প্রকল্প যা জনগণের করের টাকায় হচ্ছে, তা এমনভাবে অপচয় হতে দেওয়া যায় না। তিনি আরও বলেন, আমি নিজে কাজ পরিদর্শন করে অনিয়মের প্রমাণ পেয়েছি, তাই কাজ বন্ধ রাখতে বলেছি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রকৌশলীকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছি। এ বিষয়ে জানতে চাইলে দেবিদ্বার উপজেলার প্রকৌশলী সবুজচন্দ্র সরকার বলেন, করোনা মহামারীর কারণে প্রকল্পটি দীর্ঘদিন স্থগিত ছিল। চলতি বছরের মে মাসে কাজ পুনরায় শুরু হলেও স্থানীয় আপত্তির মুখে তা আবার বন্ধ হয়ে যায়। চলতি অর্থবছরের মধ্যে কাজ শেষ না হলে আগামী অর্থবছরে এটি নতুনভাবে অন্তর্ভুক্ত করতে হবে। উল্লেখ্য, এই সড়কটি উপজেলা সদর, সুবিল, ফতেহবাদ ও রসুলপুর ইউনিয়নের অন্তত বিশটি গ্রামের মানুষের চলাচলের প্রধান মাধ্যম। স্থানীয়দের দাবি, প্রকল্পটি যেন মানসম্পন্নভাবে এবং নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করা হয়, যাতে দীর্ঘ প্রতীক্ষার পর আর কোনো দুর্ভোগ পোহাতে না হয়।